আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই Waziha Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, এই মাচাটি করেছি আমি গাড়ল পালনের জন্য। বিগত দুই বছর ইউটিউবে শুধু গাড়ল পালনের ভিডিওই দেখছি, আর সেখান থেকেই আমার শখ হয়েছে গাড়ল পালন করব, তাই গাড়লের জন্য এই মাচাটি করেছি। এটি আমার গরুর খামার, আর এই গরুর খামারের এক সাইডে আমি গাড়ল পালন করব, তার জন্য এখানে আমি মাচাটি পেতেছি। বন্ধুরা, আজ আমি গাড়ল কিনতে যাব। গাড়ল কোথা থেকে কিনেছি, কত টাকা নিয়েছে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। গাড়ল নিয়ে আসার জন্য আমি একটি ইজি বাইক ভাড়া করেছি। ইজি বাইকটি চলে এসেছে, এখন আমরা রওনা দেব। বন্ধুরা, আগে থেকে আমার পরিচয়টা দিয়ে রাখি। আমার বাড়ি মাগুরা জেলার শালিকা থানার কাতলি গ্রাম, আর এখান থেকে আমরা যাব যশোর জেলায়, আর সেখানেই আমরা গাড়ল ক্রয় করব। দেখুন, ইজি বাইক চলে যাচ্ছে, আমি আমার এই বাইকে রওনা দিব। আমি তাকে আগে আগে যেতে বলেছি, সে ছুটে চলেছে, আমরা হাইওয়ে রোড দিয়ে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার নতুন গাড়ল খামার যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারি এবং আল্লাহর রহমতে যেন আমার গাড়ল খামারটি অনেক বড় করে গড়ে তুলতে পারি। বন্ধুরা, চলে এসেছি গাড়ল খামারে। গত দুদিন আগে আমি এই খামারে এসে দুটি গাড়ল কিনে রেখে গেছিলাম। অনেক গাড়লের ভিতরে আমার গাড়ল কিভাবে চিনব তার জন্য তাদের গায়ে রং লাগিয়ে যায়। বন্ধুরা, দেখতে থাকুন আমি কত সুন্দর দুটি গাড়ল ক্রয় করেছি। আপনাদের যদি গাড়ল পালনের ইচ্ছা থাকে তাহলে আমার মতো ছোট পরিসরে গাড়ল খামার শুরু করতে পারেন। দেখুন আমি কত সুন্দর গাড়ল কিনেছি। আমি এই গাড়ল দুটি নিয়েছি তিন মাস বয়স। দেখুন তিন মাস বয়সের গাড়লের বাচ্চা কত বড়, মাশাআল্লাহ। গাড়ল দুটি আমি এই খামার থেকে আমার নিজের পছন্দ মতো ক্রয় করেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই দুটি গাড়ল থেকে অনেক বড় গাড়ল খামারি হতে পারি। গাড়লের বাচ্চা দুটি দড়িতে বেঁধে নিচ্ছে, কারণ গাড়িতে নিতে আমাদের যাতে করে সমস্যা না হয়। অনেক দূরে যাবে, যশোর থেকে মাগুরা, অনেক দূরের পথ, পথে যেন কোনো সমস্যা না হয় তার কারণে মুরব্বী কাকা দড়ি দিয়ে বেঁধে দিচ্ছে। এই মুরব্বী কাকাই গাড়ল খামারি, আমি এনার কাছ থেকেই ক্রয় করেছি। অবশ্য গাড়ল দুটির দাম একটু বেশি ছিল, আমার পরিচিত, সেই জন্য আমার কাছ থেকে কম নিয়েছে। প্রতি জোড়া তিন মাসের গাড়লের বাচ্চার দাম চোদ্দ থেকে ষোলো হাজার পর্যন্ত নিয়ে থাকে, কিন্তু আমার সাথে পরিচিত বলে কাকা আমার কাছ থেকে দশ হাজার টাকা নিয়েছে। আমি অবশ্য জোর করেই দিয়েছি দশ হাজার টাকা, তারপরও কাকাকে ধন্যবাদ, অনেকগুলি টাকা কম নিয়েছে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন গাড়ল দুটি কিভাবে এত দূর থেকে বাড়ি পর্যন্ত নিয়ে গেলাম। গাড়ল দুটি আমার গাড়িতে নিতে একটু সমস্যা হয়ে যাচ্ছিল, কারণ শুধু ড্রাইভার ছাড়া গাড়িতে এক্সট্রা কোনো লোক আমি নিয়ে যাইনি। আর সেজন্যই গাড়ল দুটি সুন্দর করে গাড়িতে বেঁধে নিতে হবে, যাতে করে গাড়ল নিচে পড়ে না যায়। ইজি বাইকের চারি সাইড দড়ি দিয়ে বুনে নেওয়া হচ্ছে, যাতে করে গাড়ল সাইডে পড়ে না যায়। এরকম দিলে গাড়ল দুটির ভিতরেই থাকবে, একটা খাঁচা সিস্টেম হয়ে গেছে। এবার নিশ্চিন্তায় আমরা রওনা দিতে পারি। আমরা খামারি কাকার কাছ থেকে বিদায় নেব। ভালো করে দেখে নিচ্ছি গাড়ল ঠিকভাবে আছে কিনা।
কাকার কাছ থেকে বিদায় নিয়ে আমরা আল্লাহর নামে রওনা দিলাম। ধীরে ধীরে আমাদের ইজি বাইকটি রওনা দিয়েছে। সবাই আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমরা কিভাবে বাড়ি পর্যন্ত পৌঁছাই। আপনারা একটা কথা মনে রাখবেন, নিজের উদ্যোগে যদি কোনো কিছু করতে যান, আপনার পাশে থাকা মানুষগুলোই আপনাকে নিয়ে উপহাস করবে, হাসি ঠাট্টা করবে, বেশি বেশি সমালোচনা করবে। আর এটাকে আপনি পাত্তা না দিয়ে আপনার নিজ লক্ষ্যে এগিয়ে যাবেন, আপনার কাজটাকে আপনি গুরুত্ব দিবেন, আল্লাহর নামে শুরু করবেন, দেখবেন সফলতা ইনশাল্লাহ আসবেই। আর যখন আপনি সফলতা অর্জন করবেন তখন আপনার পাশে থাকা ওই মানুষগুলিই আপনাকে তখন প্রশংসা করা শুরু করবে। আমার ছোটবেলা থেকেই ইচ্ছা আমি একজন খামারি হব। আমার একটি জায়গা আছে, আমি সেখানে খামার বাড়ি গড়ে তুলব, আর আমি তার নাম দেবো Waziha Agro Farm. আর সেজন্যই আমার এই ইউটিউব চ্যানেলটির নাম রেখেছি Waziha Agro Farm. বন্ধুরা, আপনারা আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। আমরা চলতে চলতে পথের মাঝে দাঁড়িয়ে কিছু সময় রেস্ট নিব এবং চলে আসলাম এই মামার দোকানে। এখান থেকে আমরা দুজনে চা খাবো। চা খেয়ে আবার আল্লাহর নাম নিয়ে রওনা দিব। এই তেঁতুল গাছটি দেখাচ্ছি, এই তেঁতুল গাছটির বয়স নাকি দুইশো বছরেরও উপরে। চাওয়ালা মামা আমাদের জন্য চা তৈরি করছে। দেখা যাক, এখানকার চা নাকি বিখ্যাত। এই বিখ্যাত চা মামার কাছ থেকে আমরা চা খাবো। দেখুন কত সুন্দর করে আমাদের চা বানিয়ে দিয়েছে। চা খাওয়া শেষে আমরা আবার রওনা দিলাম। এখানকার চা বিখ্যাত না, কুখ্যাত। এক কাপ চা দিয়ে দুই কাপ চা তৈরি করা যায়। যাই হোক, চা খেয়ে আমরা রওনা দিলাম আল্লাহর নামে। ধীরে ধীরে অনেকটা পথ পাড়ি দিয়ে প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর কিছু সময়ের ভিতরে বাড়িতে পৌঁছে যাব। আমরা আমাদের বাড়িতে পৌঁছে গেছি। আমার ছোট্ট সোনামণিটা গাড়ল পেয়ে কতটা খুশি আপনারা সবাই দেখুন। আমার সোনামণি, এই সোনামণির নামেই আমার ইউটিউব চ্যানেলটি খোলা। সবাই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার এই ছোট্ট সোনামণির জন্য দোয়া করবেন, যেন
কি নিয়ে আইছে মা? তাকাও, এই যে এই যে দেখো দেখো।
বাবা কি তোমার জন্য কি?
মানুষের মতো মানুষ হয়। এখন কতটা খুশি হয়েছে সে সবাইকে দেখাচ্ছে। আমার মেয়ের বয়স দেড় বছর, সে এখনো কথা বলতে পারে না, কিছু কিছু কথা বলতে পারে।
বাবা কি?
সবাইকে দেখাচ্ছে সে কতটা খুশি। দেখুন, তার এই খুশিতে আমরা সবাই খুশি। সারা দিন শেষে তার এই হাসি মুখটা দেখলেই মন ভরে যায়। বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের প্রতিদিনের আপডেট ভিডিও দেখাতে পারি। এবং যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, এবং যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।